সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে খুলনাতে, খুলনা সদরে চলে এসেছি। যে গাড়িটা কাজ করলাম এই গাড়িটা যে জাহাঙ্গীর ভাইয়ের গাড়ি, খুলনা নতুন রাস্তার মোড় না ভাই? খুলনা নতুন রাস্তার মোড়। জাহাঙ্গীর ভাই কি সদরে চালান গাড়ি? এক কথায় শহরের বাসা, সব কিছু সিটি, খুলনা সিটি। তো খুলনা সিটি জাহাঙ্গীর ভাইয়ের বাসা। জাহাঙ্গীর ভাই, গাড়িটা নতুন নিয়েছেন না? এ যাবৎ স্টারিং করানো খরচ সহ আপনার কয় টাকা গেল এই গাড়িটাতে?
আমার তাও প্রায় উনিশ,
দুই লাখ উনিশ হাজার।
না না গাড়ির দামই তো ভাই বলে দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার টাকাতে গাড়ি কিনছেন। আমারে দিলেন আমারে দিলেন উনিশ উনিশ বিশ হাজার টাকা, আমারে দিয়েছেন উনিশ হাজার, আপনি সামথিং আরও এক হাজার টাকা খরচ ধরে রাখছেন, তাহলে বিশ হাজার টাকা আপনার স্টারিং খরচ, তাহলে গেল দুই লাখ আশি হাজার।
আপনি স্টার্টিং করতে প্রায় উনিশ বিশ হাজার টাকা মতো খরচ হয়ে গেছে।
একটা গাড়ি ভাই আপনারা অনেক সময় ফোন দিয়ে বলেন যে ভাই সিট, স্টারিং, ড্যাশবোর্ড, চান্দা, লাইটিং মাইটিং এগুলা সেগুলা দিয়ে কত টাকা রেট আসতে পারে পারে। এখন একটা হিসাব করেন, আপনাদেরকে আমরা বলি যে আমাদের ওখান থেকে, আমার কাছ থেকে যদি আমাদের মাধ্যমে যোগাযোগ করে গাড়ি নেন, চা খান সমস্যা নাই, কথা বলি আর চা খাই। তো একটা গাড়ি কমপ্লিট করতে গেলে আপনার তিন লাখ আপনার দশ হাজার বিশ হাজার টাকা খরচা পড়ে যাবে। দেখা যাচ্ছে বাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছিল আমাদের এখান থেকে। আপনার আবার আপনাদের ওখানে থেকে যদি আপনারা মনে করেন যে এই গাড়িটা যদি আমাকে ভাই যদি অর্ডার দিত যে ভাই সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা, লাইটিং সব কিছু আমাকে করাই দেন, তখন আপনার বিল আসতো কত জানেন? চল্লিশ হাজার টাকা। তাহলে চল্লিশ হাজার এক লাখ দুই লক্ষ ষাট হাজার টাকা, তাহলে কত হলো? তিন লাখ বিশ হাজার টাকা। তিন লাখ বিশ হাজার টাকা। এখানে আবার কন্ডিশন আছে দাদা, আপনি কিন্তু আমি দেখছি চাকাগুলো আপনার চাই না। যদি আপনি ই নিতে যাইতেন, বাংলা নিতে যাইতেন, তাহলে আরও এখানে পাঁচ হাজার টাকা অ্যাড দিতে হতো আপনার। তাহলে তিন লাখ পঁচিশ হাজার খরচ। একটা গাড়ি এসএস এর কাজ করাচ্ছেন, এই যে এসএস এর কাজ করানো হচ্ছে, এগুলা কিন্তু গাড়ি আনার পরে এসএস কন্ট্যাক্ট কত?
সাড়ে নয়,
সাড়ে নয় হাজার টাকার এসএস করছেন, তাহলে দুই লাখ পঁচিশ আর নয় হাজার ধরেন, দশ হাজার ধরেন, পঁয়ত্রিশ হাজার, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চলে যাচ্ছে, সাড়ে তিন লাখ।
ওই প্রায় সাড়ে তিন।
একটা সিটির লাইসেন্স কত আপনার?
সিটির লাইসেন্স তো বর্তমান পাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
পঞ্চাশ ষাট হাজার আপনার মনে হয় না?
অনেকজন মানুষজন বিক্রি করে, ঠিক আছে, কিরম কি অনেকজন ষাট সত্তর আশি এভাবে বিক্রি,
সত্তর আশিও বিক্রি হয়, ও তাহলে আর গল্প নাই।
দেড় লাখ টাকাও বিক্রি হয়েছে।
আমার এখানে ভাই বিশ হাজার হলে হচ্ছে।
খুলনা সিটি লাইসেন্স দেড় লাখ টাকাও বিক্রি।
ওরে বাবা, দেড় লাখ টাকায় একটা অটো গাড়ির লাইসেন্স মানে কি? তবে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এই যে এলাই এলাই এলাইটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, এলাইটা আমার খুব ভালো লাগছে।
এ আমার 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 বড় ভাই।
আর এটা এটাকে বড় ভাই, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সকাল থেকে একসাথে আমরা কাজ করছি, একসাথেই থাকছি। তো আপনার ফিলিংসটা কেমন লাগলো? ভালো লাগছে না? তো বিষয় হচ্ছে আপনাকে একটু কথা বলি, সেটা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট আপনার কিভাবে হলো?
ফোনের মাধ্যমে।
ভিডিও দেখছি আপনার খুব,
ভিডিও দেখছিলেন, ইউটিউবের মাধ্যমে যোগাযোগ হয়েছে। আপনি কি একটা দুইটা ভিডিও দেখেই ফোন দিয়েছিলেন?
আপনার একটা দুটো ভিডিও দেখে আপনাকে ফোন দিচ্ছি।
ফোন দিয়েছেন একটা দুইটা দেখেই দিয়ে আমি কি বলছি আপনারে?
আপনি বলছেন যে এই কয় টাকা লাগবে, হ্যাঁ অ্যাডভান্স করতে হবে, কিংবা এই কয় টাকা বাজেট, আপনার সাথে কথাবার্তা করে ঠিক করে আপনাকে, আপনি অ্যাডভান্স চাইছেন, আপনাকে অ্যাডভান্স দেওয়া হয়েছে।
রেটের কথা বলছি, এই কয় টাকা অ্যাডভান্স পাঠাতে হবে, দেওয়া হয়েছে। আমি যদি টাকাটা মেরে দিতাম পারতাম না ভাই? ইচ্ছা করলে চাইলে পারতাম, পারতাম কি না?
পাইলে পারতেন, কিন্তু আমি তো ওইভাবে আপনাকে দিই নাই। আমি তো ভণ্ড মনে করতাম না, তাহলে তো আপনাকে না না
হ্যাঁ, অনেক ভাই বলেন ভাই টাকা দেওয়ার পর যদি টাকা না থাকে তাহলে তো আসলে ভাই আমরা কিন্তু এরকম মানুষ না, আমার বাড়ি রাজশাহীতে।
অনেক আমি বলি, আপনি তো অনেক স্টাডিং করছেন, আপনি যদি ভিডিও আপনি মানে দিতেন তাহলে তো মানুষ বলতো নাকি করেছেন বলে তো আপনারা
অবশ্যই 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 কমেন্ট বক্স চেক করলেও পাওয়া যায় কিন্তু। আসলে ভাই ভালো মানুষের ভালো কাম।
কমেন্ট কমেন্ট বক্স চেক করলে পাওয়া যায়।
আর তাছাড়া আমরা ওইরকম মানুষ না, আমরাও ড্রাইভার, আমরা একটা ড্রাইভারের কষ্ট বুঝি দাদা। কারণ একটা গাড়ির অনেক কয় টাকা দাম, একটা গাড়ি যদি কাজ করে যদি লস হয় একটা ড্রাইভার, তাহলে সে ড্রাইভারের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ঠিক না? তো গাড়ি মারি করে।
ভাই কিস্তিতে টাকা পয়সা উঠে মানুষজন গাড়ি ফাড়ি করে, আমি তো সব করে গাড়ি বানাই
আমরা ভাই সবই বুঝি, আমি নিজেও ড্রাইভার, আমি দিন শেষে পরিচয়, আমি নিজেও একজন ড্রাইভার, কাজটা শিখেছি, ভালো লাগে করে বেড়াই।
ভাই। পিক আপ চালাই, পিক আপ চালানো বাদ দিয়ে দিয়ে এই ইজি বাইক চালাই,
পিক আপ বাদ দিয়েই যে ভাই কিনলেন স্টারিংয়ের সুবিধার জন্য,
পিক আপ চালান থেকে এই ইজি বাইক চালাম।
স্টারিংয়ের জন্যে তো ভালো লাগছে মনে।
হ্যাঁ ভালো লাগে।
তবে একটা গ্যারেন্টি দিতে পারি যে হ্যান্ডেল গাড়ি থেকে যে স্টারিং গাড়ি একবার চালাই খাবে, দুই ছয় মাস যে চালাবে সে আর হ্যান্ডেল গাড়ি চালাবে না, এটা বলতে পারি আমি, ঠিক আছে? তো আমার চ্যানেলে যারা নতুন আছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে ছোটো ভাইকে একটু আগাই দিবেন সবার মাঝে।
আর ভাইয়ারা, ভাইয়া কি বলবো আমি জানি না, আমি বলছি আপনারা কেউ যদি স্টার্টিং লাগাইতে চান কোনো ভয় নাই, টাকা পয়সা আপনার অ্যাডভান্স পাঠিয়ে আপনারা কাজ করাইতে পারেন, ঠিক আছে, কোনো টেনশন না, ভাইয়া করাবে। এই যে আমি দেখেন এটা খুলনা, এই যে B L college, Khulna B L college মোড়, ঠিক আছে।
হ্যাঁ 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 রাজশাহী থেকে আসছে,
আর ভাইয়া তো রাজশাহী থেকে আসছে, আপনারা যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আমি আর কিছু বলতে যাচ্ছি না, এখন যে জ্ঞানী মানুষ সে জ্ঞানী কথা প্রশ্ন বলবে। আর একটা কথা, নতুন যারা চখা দা থাকলো খুলনায়, হ্যাঁ আমার আমার তরফ থেকে রাজশাহীতে সবাই আসবেন, যোগাযোগ করে, সমস্যা নেই।
সবাই চা খাওয়া থাকলে খুলনা।
তো কথা হচ্ছে আমার একটাই কথা যে ভাই আপনারা একটা ভিডিও না দেখে কিছু ভিডিও ঘাটাঘাটি করেন, টিকটক থেকে দেখছেন ইউটিউবে যান, ইউটিউবে কয়েকটা ভিডিও দেখেন, ইউটিউব থেকে দেখছেন কয়েকটা টিকটকে দেখেন, সব কিছুই বুঝবেন। আর যদি নাও বুঝাইতে পারেন তাহলে বলবেন যে ভাই এই এই মালগুলো লাগবে, স্ক্রিনশট দিয়ে আমাকে ইমুতে মেসেজ দিয়ে রাখেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। কাজের ছলে বলে কলে কৌশলে হয়তো ব্যস্ত থাকি। তো সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।